আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, সবাইকে আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আমি আজকে রান্না করব মটরশুঁটি দিয়ে পাঙ্গাশ মাছের রেসিপি। আমি এখানে কয়েক টুকরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া। হলুদ, লবণ, মরিচের গুঁড়াটা দিয়ে মাছটা ভালো করে আমি মেখে 15 মিনিটের জন্য রেখে দিব। মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি 15 মিনিট পর চলে আসছি। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন এখানে মাছগুলো এক এক করে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম 2 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে লবণটা দিয়ে দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া ও 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি এই মশলাটাও তেলের মধ্যে একটু হালকা ভেজে দিয়ে দেব হাফ কাপ পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব মটরশুঁটি। এখানে আমি মটরশুঁটিটা দিয়ে কিছুক্ষণ ঢেকে ভালো করে মটরশুঁটিটা কষিয়ে নেব। মটরশুঁটিটা ঢেকে দিলাম, ভালো করে কিছুক্ষণ কষিয়ে, কষানোর মধ্যেই মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি মটরশুঁটিটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 3টা টমেটো টুকরো করে রেখেছি, 3টা টমেটো টুকরো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা কষানো হয়ে গেছে, টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটোটা হয়ে গেছে, মশলাটাও ভালো করে কষে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিব যেন মাছগুলো না ভেঙে যায়। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে মাছটা আমি প্রায় 15 মিনিট রান্না করে নেব।
আবারও একটু। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি ঢেকে দিলাম, অল্প আছে, আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি মাছটা। দেখুন আমার রান্না প্রায় শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধুরা, এইভাবে মাছ রান্না করলে খুবই মজাদার হয়। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।